আসসালামু আলাইকুম দর্শক শুভেচ্ছা নিন আমি অত্যন্ত দুঃখিত আমার আগের ভিডিওটাই অ্যাকচুয়ালি পুরোটা ভিডিওতে আপনার সাউন্ড পান নাই আনমিউটেড মিউটেড হয়েছিল কোনো টেকনিক্যাল একটা সমস্যার জন্য যেটি সলভ হয়েছে আমি আশা করি এখন আপনারা শুনতে পাচ্ছেন আমার বক্তব্য দর্শক যে বিষয়টি আমরা বলতে চাচ্ছিলাম বর্তমানে যে একটা শান্ত পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিকে আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে সরকারের একটি অংশ গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগ শতভাগ চেষ্টাই করছে এবং পাঁচই আগস্টের পরে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেই পরিস্থিতিটা আমরা দেখেছি যে কিভাবে হিন্দু সম্প্রদায়কে মাঠে নামানো হয়েছিল কিভাবে তাদের উপরে পরিকল্পিত অপরিকল্পিত কিছু ঘটনা ঘটিয়ে নানা রকম ভাবে আহ মানে পরিবেশটাকে ধ্বংস করে দেওয়ার একটি চেষ্টা হয়েছিল সেই পরিবেশটা থেকে মোটামুটি সরকার সামাল দিয়ে উঠেছেন এখন দেখা যাচ্ছে যে আবারও নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে আমি আজকে সকালেই একটি ভিডিও দেখছিলাম সে ভিডিওটি লাইভ ভিডিও সেটি হচ্ছে মানে আমাদের সকাল মানে বাংলাদেশের রাত বা এরকম একটা সময় সেটি করেছেন পীযুষ দাস সভাপতি বাংলাদেশ হিন্দু মহাসংঘ কেন্দ্রীয় প্রতিনিধি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট তার লাইভ ভিডিও যে ভিডিওতে দেখা যাচ্ছে যে খিলগাঁওতে খিলখেতে একটি রেলওয়ে জমির উপর নাকি মন্দির নির্মিত হয়েছে অবৈধ জমির উপরে সেই মন্দিরটিকে ভেঙে ফেলা হয়েছে প্রশাসন পুলিশ সেনাবাহিনীর সহায়তায় সেই লাইভ ভিডিও আমি যদি জাতীয় শ্রী শ্রী দুর্গা মন্দির ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে

তো অর্থাৎ বর্তমানে যে শান্ত পরিস্থিতি সেই পরিস্থিতিটাকে উস্কানি দেওয়ার চেষ্টা চলছে আমি গত কয়েকদিন ধরে যতটুকু খোঁজখবর করলাম সেখানে রেলওয়ে জমিতে একটি মন্দিরের তিন দিয়ে একটি মন্দির নির্মিত ছিল সেই মন্দিরটি গত তেইশ তারিখ থেকে খুব সম্ভবত তারা কনস্ট্রাকশনে যাচ্ছিলেন পরই এটি নিয়ে টানাপোড় শুরু হয় এর স্থানীয় এলাকাবাসীর মধ্যে তারপর পরই নাকি সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এবং আমি যদি আপনাদেরকে দেখাই এটি আসলে কতটুকু বৈধ জমি বা অবৈধ জমি সেটি আমি জানি না বাংলাদেশে এরকম অসংখ্য মসজিদ অসংখ্য মন্দির আপনি পাবেন যেগুলো সরকারের জমিতে অবৈধভাবে দখল করে মন্দির মসজিদ নির্মাণ করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয় বানানো হয়েছে এগুলো বাংলাদেশের বহু বহু পুরাতন একটি প্র্যাকটিস এবং মানুষ ধান্দির সঙ্গে যুক্ত তো আমার কথা হচ্ছে যে এই মন্দিরের একটি সাইনবোর্ড যদি আমি আপনাদেরকে দেখাই এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে যেখানে বলা হচ্ছে যে খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির প্রধান উপদেষ্টা অপর্ণা রায় দাস প্রান্তিক জনগোষ্ঠী উন্নয়ন বিষয়ক সহসম্পাদক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় সুযোগ্য কন্যা পরিচালনায় খিলক্ষেত সনাতন সমাজ কল্যাণ সংঘ অর্থাৎ যেহেতু বিএনপি ক্ষমতা আসার একটি সম্ভাবনা তৈরি হয়েছে এখন ধরেন বাবু গয়েশ্বর চন্দ্র রায় যেহেতু বিএনপি স্থায়ী কমিটির সদস্য তার মেয়েকে সামনে এনে এই যে সাইনবোর্ড এটি ইন্ডিকেট করে যে হয়তো এই জমিটি ঠিক বৈধ জমির উপরে প্রতিষ্ঠিত নয় কিন্তু আমার কথা হচ্ছে আপনি এরকম একটা শান্ত পরিস্থিতিতে কেন এই জাতীয় একটি ঘটনা ঘটালেন বাংলাদেশে পুজো উদযাপন পরিষদ সহ হিন্দুদের বিভিন্ন রকমের সংগঠন আছে সরকার কেন তাদের সঙ্গে বসেই সমস্যাটার সমাধান করলো না প্রয়োজনে তাদের যদি জমি লাগে মন্দির করার জন্য যদি জমির প্রয়োজন হয় সে জমিও তো তারা বরাদ্দ দিতে পারে সরকারি জমিতে অন্য কোথাও এখানে বা অন্য কোথাও বৈধভাবে বরাদ্দ দিয়ে একটি মন্দির তো হতেই পারে বাংলাদেশে বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ গত পনেরো বছর ধরে হাসিনা এবং তার অনুসারীরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাঙালির বাংলাদেশ বানানোর যে আপ্রাণ চেষ্টা করেছে সেটির ফল আমরা হাতে হাতে পেয়েছি তো এই সরকারের উচিত ছিল যে এক আলোচনার মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে বসে একটি সমাধান করা কিন্তু যে পদ্ধতিতে করা হয়েছে সেটি কাছে বাংলাদেশকে অন্যভাবে প্রজেক্ট করবে বিদেশের আপনারা তো জানেনি ভারতের সরকার ভারতের নেতাদের একটি অংশ এক রাজনৈতিক দলের একটি অংশ মিডিয়া এই বিষয়গুলো লুফে নেওয়ার জন্য প্রস্তুত তো আপনি আননেসেসারিলি কেন তাদের হাতে অস্ত্র তুলে দেবেন কেন আপনি হিন্দু সম্প্রদায়কে উস্কানি দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন তার মানে কি আপনাদের মধ্যে কি অন্য কোনো কাজ করছে অন্য উদ্দেশ্য কাজ করছে যে পরিবেশ তৈরি করে নির্বাচনকে ভণ্ডুল করা বা নির্বাচনের পরিবেশকে নষ্ট করা বা সরকারের একটি অংশ যারা প্রোটোকলের মজা পাচ্ছেন আহ সেই প্রোটোকলটাকে আরো প্রলং করার জন্য আরো লম্বা করার জন্য কি কেউ কেউ মনে করছেন যে এই জাতীয় পরিবেশ সৃষ্টি করা খুব জরুরি না হয় হঠাৎ করে কেন এই জাতীয় ঘটনা ঘটবে পাশাপাশি আমি যদি আপনাদেরকে একটি সংবাদ দেখাই যে আওয়ামী লীগের যে সংশ্লিষ্টতা আপনারা জানেন যে পলাতক হাসিনা ভারতে বসে নানা উস্কানি দিচ্ছে এবং সে হিন্দু সম্প্রদায়কে যুগ যুগ ধরে তার হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে হিন্দু সম্প্রদায়ের মানুষেরাও এইসব অভিযোগ করেন আবার তাদের উস্কানিতেও তারা ব্যবহৃত হন সাম্প্রতিক সময় বাংলা ট্রিবিউন নামে একটি পত্রিকা এই সংবাদটি প্রকাশ করেছে যে খিলখেতে মন্দির সমাধানের চেষ্টায় থানা পুলিশ এই সংবাদের পরে অপসারণে মুসল্লিদের সাংবাদিক এবং আহ ফ্যাক্ট চেকার কদর উদ্দিন শিশির তার ফেসবুকে এই বিষয়টি নিয়ে একটি সংবাদটিকে নিয়ে একটি বিশ্লেষণ দেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে তিনি লিখছেন যে চব্বিশ জুন তিনি লিখছেন যে বাংলা টিভির খবরের শিরোনাম দিয়ে তিনি বলছেন যে এটা দেখে আপনি যদি একজন সেন্সিবল মানুষ হন তাহলে ক্ষুব্ধ হবেন বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মন্দির অপসারণের জন্য মুসল ভিন্ন ধর্মাবলম্বী মানুষের মন্দির অপসারণের জন্য মুসলমানরা আল্টিমেটাম দিয়েছে আমি নিজেও এই শিরোনাম দেখে ক্ষুব্ধ হয়েছি কত বড় সাহস অন্য ধর্মের উপাসনালয় অপসারণ করতে বলে কিন্তু খবরের ভেতরে ঢুকে দেখবেন বলা হয়েছে তিনি খবরটাকে দেখিয়েছেন যে কিভাবে করা করা হয়েছে হয়েছে সংবাদ প্রকাশ এবং পরে বাংলা ট্রিবিউন নামক যে পত্রিকা সে পত্রিকা দুঃখ প্রকাশ করে সংবাদটি সরিয়ে নেয় এবং তারা তাদের দুঃখ প্রকাশ করে তো এই যে বাংলা ট্রিবিউন বাংলা ট্রিবিউনের যে মালিকানা গ্রুপ সেই মালিকানা গ্রুপে আছে হচ্ছে মালিকানা হচ্ছে জেমকন গ্রুপের যার প্রধান হচ্ছে আজকের কাগজের প্রতিষ্ঠাতা কাজী শাহেদ আহমেদের ছেলে কাজী নাবিল আহমেদ যে নাবিল ছিল আওয়ামী লীগ আমলের একজন দুর্নীতিবাজ চোর এমপি তার বিরুদ্ধে ইতিমধ্যে নানা ধরনের অনুসন্ধান চলছে আমি যদি আপনাদেরকে পত্রিকার সংবাদ থেকে যদি একটু দেখাই এটি হচ্ছে বিডিও নিউজ টোয়েন্টি ফোর এর সংবাদ কাজী নাবিল ও পরিবারের তিনশো বাষট্টি একর জমি সহ বাড়ি ফ্ল্যাট জব্দ যুক্তরাষ্ট্রে বিনিয়োগ অবরুদ্ধ এবং এখানে বলা হচ্ছে তার ভাই যুক্তরাষ্ট্রের একটি কোম্পানিতে একষট্টি লাখ ডলার বিনিয়োগ করতে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নেননি আদালতে আবেদনে বলেছে দুদক পাশাপাশি আমি যদি আরেকটি সংবাদ দেখাই একই পত্রিকার যদি আরেকটি সংবাদ আপনাদেরকে দেখাই সেটি হচ্ছে সাবেক এমপি কাজী নাবিল ও পরিবারের একশো তেইশ ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং তারা যেন অস্থাবর সম্পদের হস্তান্তর বা মালিকানা পরিবর্তন করতে না পারেন সেজন্য অবরুদ্ধের এই আবেদন করেছে দুদক তো কাজী নাবিল আহমেদ সহ আওয়ামী লীগের মন্ত্রী এমপি যাদের বিরুদ্ধে সরকারের বিভিন্ন রকমের অনুসন্ধান এবং কার্যক্রম চলছে তারা এখন মরিয়া হয়ে উঠেছে যে কোনো মূল্যে যদি ইউনুস সরকারকে বেকায়দায় ফেলে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বাংলাদেশে যদি গণতন্ত্র ব্যাহত করা যায় নির্বাচন ব্যাহত করা যায় অথবা যদি ওয়ান ইলেভেনের মতো একটা পরিস্থিতি তৈরি করা যায় তাহলে হয়তো তারা পার পেয়ে যাবেন কারণ প্রশাসন পুলিশ সেনাবাহিনী বিচার বিভাগ সব জায়গাতেই এখনো আওয়ামী মাফিয়াদের দৌরাত্ব চলছে তারা এখনো শশ জায়গায় বসে আছেন এবং আমরা যে বিভিন্ন সময় বারবার বলেছি মিডিয়ার ভেতর থেকে ফ্যাসিস্টদের শক্তিকে সরানোর জন্য সেটি কিন্তু কেউ গুরুত্ব দেয়নি তারা কিন্তু নানাভাবে মানুষের কানের মধ্যে বিষ ঝালছেন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং একটি শান্ত পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এদের ভূমিকা কি বলবো গত দশ মাসে আপনারা যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে তারা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন কৌশলে এই কাজগুলো করে যাচ্ছে এবং তাদের সহযোগী হয়েছে গোয়েন্দা সংস্থার একটি অংশ এবং অন্তর্বর্তী সরকারের একটি অংশ তো সাম্প্রতিক সময়ে আরো আরো একটি ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে ইতিমধ্যে আলোচনা হচ্ছে আমি যদি বিবিসির একটা সংবাদ আপনাদেরকে দেখাই সেটি হচ্ছে থাকে ধর্ম অবমাননার অভিযোগে পিতা নাপিত পিতা পুত্র আটক কী ঘটছে সেখানে এখানে বলা হচ্ছে যে যে ঘটনাটা আমরা শুনেছি সেটি বলা হচ্ছে যে আটক পরিবারের সদস্যরা অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন বিবিসি বাংলাকে বলেছেন চুল কাটানোর পর টাকা কম দেয়াকে নিয়ে তর্কের জের ধরে ধর্ম অবমাননার ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে ওই দুজনকে পরিকল্পিত হেনস্থা করা হয়েছে বলা হয়েছে যে যে লালমনিরহাটের সদর থানার গোশালা বাজার এলাকায় সনাতন ধর্মাবলম্বী দুই ব্যক্তিকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তুলে স্থানীয় একদল ব্যক্তি হেনস্থার পর পুলিশ ওই দুজনকে আটক করেছে তো বাংলাদেশের দোকান বলেন চায়ের দোকান বলেন নানা বিষয় নিয়ে মানুষ আলোচনা করে এখন কেউ যদি কোনো করে সেই জন্য একেবারে ধর্ম অবমাননার অভিযোগ তুলে পিতা পুত্রকে অ্যারেস্ট করে রেখে দিতে হবে তারা জামিনে বের হবেন না বা তাদের বিরুদ্ধে এ বিষয়টি নিয়ে কোনো তরির সিদ্ধান্ত নেওয়া হবে না এ বিষয়টিও উদ্দেশ্যমূলক অর্থাৎ বর্তমান যে শান্ত পরিস্থিতি সেই পরিস্থিতিকে অস্থিতিশীল করে একটি অংশ আপ্রাণ চেষ্টা করছে তাদের ফায়দা হাসিলের এই জায়গাটায় আমরা ডক্টর ইউনুসের মনোযোগ আকর্ষণ করছে আমি জানি না তার কাছে এসব তথ্য যায় কিনা তিনি এগুলো জানেন কিনা তিনি এগুলো বুঝতে পারেন কিনা যদি বুঝতে পারেন তো ভালো না বুঝলে কিছুই করার নাই কারণ যে অংশটি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে সেই অংশটি অনেক বেশি সক্রিয় পাশাপাশি আমি এর আগেও বলেছি যে চাকরি বিধিমালা নামে অধ্যাদেশ জারি করে বাংলাদেশের আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের উস্কে দেওয়া হয়েছে মাঝখানে আরেকটি চেষ্টা চলছিল মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ সংক্রান্ত অধ্যাদেশ দিয়ে সেটি খুব বেশি ঝামেলা তৈরি করতে পারে কিন্তু সরকারি কর্মচারী কর্মকর্তারা এখনো মাঠে আছেন তারা আন্দোলন করছেন পাশাপাশি শিক্ষকরা বসে আছেন কেউ কেউ বেতন পাচ্ছেন না মাসের পর মাস তারা বসে আছেন তাদের দাবি নিয়ে সেগুলো নিয়ে সরকারের মাথা ব্যথা নেই সরকার আবার প্রশাসনের লোকজনকে খুশি করার জন্য সরকারি কর্মচারীদের জন্য মার্গ ভাতার কথা ঘোষণা করছেন তো অর্থাৎ এই যে একটা লেজে গোবরের পরিস্থিতি জুলাই বিপ্লবের এক বছর পূর্ণ হয়ে যাবে খুব সহসাই আজকে জুনের ছাব্বিশ তারিখ নিউ তো আর কদিন পরেই সেই ঐতিহাসিক জুলাই কিন্তু জুলাইর বিপ্লবের যে মূল স্পির মূল ধারা সেটিকে ধ্বংস করা ধ্বংস করার জন্য যারা সচেতন তারা কিন্তু সফল হওয়ার পথেই ইউনুস বা ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন ফ্যাসিজম কে উৎখাত করতে হাসিনাকে উৎখাত করতে গণতন্ত্রের পথে যেতে তাদের পরিণতি কি হবে সেটি আসলে বলাই বাহুল্য আর বাংলাদেশকে হাসিনা গত পনেরো বছরে যেভাবে অস্থিতিশীল করে রেখেছিল হিন্দু মুসলমানদের মধ্যে বিরোধ সৃষ্টি করে সেই জায়গাটা থেকে আসলে আমাদেরকে আবার অসাম্প্রদায়িক জায়গায় ফিরে যেতে হবে এবং ট্যাবলেট যাদেরকে খাওয়ানো হয়েছে ওয়াশ করে বা তাদের তাদের পেটের ওয়াশ করে এগুলো বের করতে হবে যেমন ধরেন আমি আমি আমার জীবনে কখনো আমার স্কুল জীবনের বন্ধু বান্ধব বা স্কুলের শিক্ষক যারা ছিলেন অধিকাংশ হিন্দু ছিলেন আমি পড়েছি নটরডেম কলেজে যেখানে যেটা ক্রিশ্চিয়ান মিশনারিদের পরিচালিত একটি কলেজ কখনো মাথায় আসে না যে অমুক শিক্ষক হিন্দু বা আমাদের বন্ধু হিন্দু বামী একটা ক্রিশ্চিয়ান মিশনারি কলেজে পড়াশোনা করছে আমাদের প্রজনম বা তার আগের প্রজন্মের মধ্যে এই জাতীয় কোনো ধারণাই কখনো কাজ করে নাই কিন্তু হাসিনা গত 15 বছরে সুকৌশলে যেই অসাম্প্রদায়িক চেতনাকে মুছে সাম্প্রদায়িক বীজ প্রত্যেকের মাথায় ঢোকে দিয়েছে সেটি এখন সরানো খুব জরুরি প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে সেই জায়গাটায় কাজ করা উচিত পাশাপাশি শান্ত পরিস্থিতিতে যারা অস্থিতিশীল করতে চাচ্ছে যারা হিন্দু মুসলমান একটি তাদের ব্যাপারে আমি আবারও ডক্টর ইউনুস সরকারের মধ্যে যারা আহ বোঝেন তাদের মনোযোগ আকর্ষণ করছি দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ السلام عليكم